হ্যাঁ হ্যাঁ, এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, কোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই সে। আরেকটু ভোকাল উঠছে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ মতো গড়তে হবে দেশ, বেগম জিয়ার নির্দেশ মতো গড়তে হবে দেশ। এই তো আমার দেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ মায়ায় আমার জড়ায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ মায়ায় আমার জড়ায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে সেই না পরিকে, তারেক জিয়ার নির্দেশ মতো গড়তে হবে বেগম জিয়ার নির্দেশ মতো গড়তে হবে এই তো আমার দেশ। কলসি কাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালি যেন।
যে বাঁশরি বাজায়। কলসি কাকে চললি বধূ জল ভরিতে যায়, রাখালিয়া সে আহা পাগলি বেটির মুখের হাসি, পাগলি বেটির মুখের হাসি পাগল করলো রে। বেগম জিয়ার নির্দেশ মতো করতে হবে রে, তারেক জিয়ার নির্দেশ মতো করতে হবে রে। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলার সবুজ মায়ায় আমারে জ্বালায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলার সবুজ মায়ায় আমারে জ্বালায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে সেই না করিবে। তারেক জিয়ার নির্দেশ মতো করতে হবে রে, বেগম জিয়ার নির্দেশ মতো করতে হবে রে। এ তো আমার দেশ সোনার বাংলাদেশ, এ তো আমার দেশ সোনার বাংলাদেশ, তারেক জিয়ার নির্দেশ মতো করতে হবে রে, বেগম জিয়ার নির্দেশ মতো করতে হবে রে, তারেক জিয়ার নির্দেশ মতো করতে হবে রে।
ছাড়িলাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখনই আমাদের অডিয়েন্স মঞ্চে উঠবে, কিন্তু কিন্তু আমাদের এই গানটা যে সার্বিকভাবে আপনাদেরকে পর্দার আড়াল থেকে বলে যায়, আসলে এই মানুষটাকে আমরা কোনোদিন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিইনি, এটা আমাদের আসলে ব্যর্থতা এবং ভুল। আজকে আমরা আজকের এই গানের ব্রহ্মা হাবিব ভাইকে মঞ্চে দেখতে চাই এবং আহ্বান করবো হাবিব ভাইকে মঞ্চে আসার জন্য। আসলে পর্দার আড়াল থেকে আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই অত্যন্ত পরিশ্রম করে যান, কিন্তু কোনোদিনই আপনাদেরকে আমরা দেখাতে পারিনি আসলে যে কে এই গানটা সার্বিকভাবে আপনাদেরকে দেখায় যায়। ধন্যবাদ হাবিব ভাইকে। হাবিব ভাই আছে বলে আমরা আসলে এই গানগুলো করার সাহস পাই, এটাই চিরন্তন সত্য। ধন্যবাদ ভাইকে। এবং সার্বিকভাবে অক্লান্ত পরিশ্রম করছে আট দশজন মানুষ, যাদের নাম না বললে তাদের কাছে আমরা ঋণী থাকবো। লুকমান কাকা, আলামিন ভাই, শরীফ ভাই, মাদল ভাই, রবি ভাই, কিবরিয়া ভাই, এরশাদ ভাই সহ আমাদের জুনিয়র স্টাফ যারা আছে, রানা, এনামুল সহ আরো অনেকেই, অনেকের নাম বলতে পারছি না, আবার কেউ রাগ করেন আমার প্রতি।
উজির সাহেব,
বন্দেগি জাহাপনা,
বলুন আমার এই কুশলনগর রাজ্যের প্রজাগণ কেমন আছেন? বলুন, আপনার মুখ থেকে আমি শুনতে চাই, বলুন, জবাব দিন।
জাহাপনা, আমি আপনার এই বিশাল নিরাজপুর রাজ্যের প্রত্যেক পরগনায় ঘুরে প্রত্যেক প্রজাদের সুখ দুঃখের খবর জেনে এসেছি। যাদের খাদ্যের প্রয়োজন তাকে সেখানে খাদ্যের ব্যবস্থা করে দিয়েছি, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র বিলিয়ে দিয়ে এসেছি, যাদের ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ পৌঁছে দিয়েছি। সব কিছু পেয়ে আপনার এই নিরাজপুর রাজ্যের লক্ষ কোটি প্রজা সাধারণ সুখ শান্তিতে দিনাতিপাত করছে আর আপনার জয় গান গাইছে।
খুশি হলাম, খুশি হলাম উজির সাহেব, আপনার বাক্য শ্রবণে আমি অনেক খুশি হলাম, অন্তরে শান্তি পেয়েছি। কিন্তু আমার এই অন্তরের মাঝে কি যেন একটা ঝড় এসে বারবার আমাকে আঘাত করছে। আপনি তো জানেন উজির সাহেব, আব্বা হুজুরের মৃত্যুর পর থেকে এই সিংহাসন আমার হাতে তুলে নিয়েছি। তাই তাই কোনোদিন আমি প্রাসাদের বাইরে যেতে পারিনি। তাই আমি মনস্থির করেছি আমি কিছুদিনের জন্য শিকারে যাব। এ ব্যাপারে আপনার কি অভিমত?
জাহাপনা, আপনি হরিণ শিকারে যাবেন তা তো খুবই আনন্দের কথা, কিন্তু হরিণ শিকারে গেলে এই বিশাল নিরাজপুর রাজ্য কে পরিচালনা করবে জনাব?
কেন উজির সাহেব, আমি শিকার গেলে আমার বর্তমানে আপনি রাজ্যভার আপনার হাতে তুলে দিয়ে যাব। আপনি দেখবেন আমার এই নিরাজপুরের প্রজাবাসীদের, এই নিরাজপুরের প্রজাবাসীদের সুখ দুঃখের দায়িত্বভার আমি আপনার উপর ন্যস্ত করে গেলাম।
জাহাপনা, আমি কি পারবো আপনার দেয়া গুরু দায়িত্ব পালন করতে?
আরেকটি পারবেন, পারবেন উজির সাহেব, আমার এই নিরাজপুরের দায়িত্বভার আপনি পালন করতেন।
জাহাপনা,
তবে শুনুন উজির সাহেব,
বলুন।
আরেকটি গরু দায়িত্ব দিয়ে যেতে চাই। আমার নিরাজপুরের প্রজাদের দায়িত্বভার তো আপনার হাতে তুলে দিয়েছি, কিন্তু একটি কথা ইয়াদ রাখবেন, এই নিরাজপুরের প্রজাদের সুখে আপনি হবেন সুখী, আর তাদের দুঃখে আপনি হবেন দুঃখী। এ হচ্ছেন বাদশাহ কাব্যের আদেশ।
জাহাপনা, আপনি যদি আমার, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এই বিশাল নিরাজপুর রাজ্যের দায়িত্ব ভার আমার কাঁধে তুলে নেব। তারপর যতদিন পর্যন্ত আপনি হরিণ শিকার থেকে ফিরে না আসবেন ততদিন পর্যন্ত আপনার নির্দেশ অনুযায়ী ঠিক মতো আমি রাজকার্য পরিচালনা করে যাব। তাতে যদি এই উজিরে আলার জীবনটা হাসতে হাসতে বিসর্জন দিতে হয়।
খুশি হলাম, খুশি হলাম উজিরে আলাম, আপনার মুখের বাক্য শ্রবণে আমি অনেক খুশি হলাম। এবার চলুন আমাকে শিকারের জন্য তৈরি করে দেবেন। চলুন, আমি আগামীকাল প্রত্যুষে শিকারের উদ্দেশ্যে রওনা হব।
জাহাপনা, আমি কি একটিবার জানতে পারি আপনি কিসের যুগে যাত্রা করে হরিণ শিকারে যাবেন?
বলুন উজির সাহেব।
আপনি কি বজ্রা যুগে যাবেন না অশ্ব আরোহণে যাবেন?
না উজির সাহেবের নাম, আমি নিরাজপুরে বাদশাহ কাপড়, আমি বজ্রা যুগে শিকারে যাব না, আমি অশ্বারোহণে শিকারে যাব। আমি প্রজাদের সুখ দুঃখের জন্য ওই গাছপালার কাছে আরাধনা করব। সারাটি জীবন যেন আমি এই প্রজাদের ভালোবাসায় মোচন হতে পারি।
আপনি আপনি চলুন উজির সাহেব, আমাকে শিকারের জন্য তৈরি করে দেবেন।
তাই চলুন আলমপনা, তাই চলুন।
তাই চলুন উজির সাহেব।
কি বলবেন?
এই তো সেই নিঝুম একাপড় এখন এই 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 আদেশ প্রকাশ সেখানে আসবে।
আমিও তাই শুনেছি উস্তাদ।
শোন ভোলা, বাদশা শিকারে আসার সঙ্গে সঙ্গে আমরা তার কাছে যা কিছু পাবো সব লুট করে আমরা নিয়ে যাব। তার কাছে হীরা মানিক মোহর মুক্তা মমতা যা আছে সব আমি আমি চাই ভোলা, যেমন করে হোক তাকে ছিনিয়ে নিয়ে আমি আমার সেই।
তাই হবে উস্তাদ, তাই হবে। পারলেন বিশু, আমার একদম দিনের বেলা।
আজ তিন দিন হলো শিকারে এসেছি, কোন শিকার সন্ধান করতে পারলাম না। তবে কি শিকার ছাড়াই আমাকে প্রাসাদে ফিরে যেতে হবে? না না না, যেমন করেই হোক, যেখান থেকেই হোক, শিকার আমাকে করতেই হবে, নইলে যে প্রজাদের কাছে হয় প্রতিপন্ন হতে হবে। হে খোদা মেহেরবান, তুমি আমাকে একটি শিকার মিলিয়ে দাও। শিকার ছাড়া যে আমাকে প্রাসাদে ফিরে গেলে আমাকে যে প্রজাদের কাছে লজ্জা পেতে হবে। ওই তো একটি সামনে বন দেখা যাচ্ছে, সেই বনে গেলে হয়তো বা শিকার সন্ধান করতে পারবো। না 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 না, কে কে
আমরা ডাকাত, ডাকাত, ডাকাত।
ডাকাত? ডাকাতের প্রয়োজন টাকা, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। তোমরা কেন এসেছো এখানে?
হ্যালো।
তোর কাছে যা কিছু আছে সব সব আমাকে দিয়ে দে।
আপনার কাছে আছে হিরে মানিক জহর,
ওদের কাছে যা কিছু আছে হীরা মানিক জহর সব লুটে নে।
আমি তাই করছি হুজুর।
সামান্য একটা ডাকাত হয়ে বাদশাহ কাপড়ের কাছ থেকে হিরে জহরত লুট করে নেবে না, তা কখনো সম্ভব নয়। বাদশাহ কাপড়ে কোনো দুর্বল হয়ে পড়েনি। আয় আয় দেখি তার বাহুতে কত শক্তি আছে, শক্তির পরীক্ষা করা বাদশাহ কাপড় কারো কাছে মাথা নত করবে না। আয় বাদশাহ!
এবার এবার
না না, আমাকে মেরো না, আমাকে আমাকে ক্ষমা করে দাও।
কাজ শুরু কর। ওর কাছে যা কিছু আছে।
এই ডাকাতের হাত থেকে আমাকে বাঁচাও।
চিৎকার করেছি। কে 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 কে?
কি?
কে তুই? তুই কে রাক্ষস?
আমি তোর জম এখন রাস্তা ছাড়িয়ে দে। ऐसा হিম্মত আমার এই বনে এসে আমাকে খতম করিয়ে দিবে।
বেশ, আমি দেখতে চাই তোর বাহুতে শক্তি কত, কৃষক কত ভয়ঙ্কর।
আমি যে ছোট জাত আছি তুই আমার নাম নেই।
নাম নয়, নাম নয় জঙ্গলি রাজ, আজ তুমি যে উপকার করে ইতিহাস তৈরি করেছ, তাই তোমার স্থান আমার পায়ে নয়, তোমার স্থান হয়েছে আমার বুকে।
হেরে রাজা, हम लोग तुहार बुकी गिरेंगे, तुहार जे जात मेरे राजा।
না জঙ্গলি রাজ, নাম, তুমি যে উপকার করেছ তাই দিন ইতিহাস হয়ে থাকবে। তাই তোমার স্থান, তোমার স্থান আমার পায়ে নয়, তোমার স্থান হয়েছে আমার বুকে। সবাই কাল বিলম্ব না করে তুমি আমার বুকে এসো, তুমি আমার বুকে এসে আমার তাপিত প্রাণ শীতল করো।